জীবনে কখনো কাউকে পরোয়া করো না নিজের যোগ্যতায় নিজে এগিয়ে যাও এগিয়ে যাওয়ার জন্য কখনো কারো প্রত্যাশা করো না তোমার হয়ে কেউ তোমাকে এগিয়ে দেবে না মনে রাখবে তোমাকে তোমার এগিয়ে যাওয়ার রথের সারথি হতে হবে কখনো অন্য কারো যোগ্য হতে চেয়েও না নিজেকে নিজের যোগ্য হিসেবে গড়ে তোলো কখনো অন্যের মনের মতো হয়ে ওঠার চেষ্টা না করে বরং নিজের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করো দেখবে একদিন না একদিন তুমি তোমার আমার আমিকে নিয়ে সন্তুষ্ট অনুভব করছ নিজের শক্তির উপর বিনয় হও কিন্তু নিজের প্রতি যথেষ্ট বিশ্বাস না থাকলে সফল বা সুখী হতে পারবে না অন্যের পিছনে সময় ব্যয় করার থেকে নিজের পিছনে নিজেই সময় ব্যয় করো মনে রাখবে নিজেকে নিজে যতটা সময় দিবে ততটা সময় জীবনে তোমাকে অন্য কেউ আর দেবে না অন্যকে জানা হলো জ্ঞান অর্জন করা আর নিজেকে জানা হলো জ্ঞানের প্রদীপকে প্রজ্বলিত করা তোমাকে তুমিই করো তোমাকে তুমিই ভাঙো নিজের ভবিষ্যতের জন্য নিজেকে করো নিজের ভুল ত্রুটি সংশোধনের জন্য নিজেকে ভাঙো দেখবে দিনকে দিন তোমার উন্নতি হয়েছে ডিপ্রেশন ঘিরে ধরেনি কিন্তু যখন তুমি অন্যের জন্য নিজেকে ভাঙবে কিংবা গড়বে তখন সে ছেড়ে গেলে তুমি ডিপ্রেশনে ডুববে তাই অন্যের জন্য নয় নিজের জন্য নিজেকে ভাঙো এবং গড়ো নিজেকে মূল্য দাও দেখবে দশজন তোমাকে মূল্য দিচ্ছে তুমি যদি তোমাকে মূল্যায়ন না করো তবে পৃথিবীর কেউ তোমাকে মূল্যায়ন করবে না আর হ্যাঁ যা করো আর নাই করো পৃথিবীতে নিজের থেকে বেশি মূল্য অন্য কাউকে দিতে যাবে না নিজের থেকে বেশি মূল্য যাকে দিতে যাবে তার কাছে মূল্য বলে তো কিছু পাবেই না বরং অবহেলা তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া কিছুই পাবে না চোখ বিশ্বাস করে নিজেকে আর কান বিশ্বাস করে অন্যকে জীবনে আপনি যেটা করেন তাই বলে দেয় যে আপনি কে জীবনের দুটো জিনিস খুব প্রয়োজন এক হলো টাকা আর একটা হলো দেখতে সুন্দর হওয়া পুরুষের অর্থ না থাকলে আর নারীর সৌন্দর্য না থাকলে কোথাও কোনো দাম নেই না ঘরে না বাহিরে যে পুরুষ আয় করতে পারে না ঘরে বসে বসে খায় সেই পুরুষের কোনো মূল্য নেই বাহিরে মূল্য পাওয়া তো অনেক দূরের কথা তার নিজের ঘরেই সে কখনো কোনো কাজে কিংবা কথায় মূল্যায়ন পায় না যে নারী দেখতে সুন্দর না সে নারী জন্মের পর থেকেই তার বাবা মার টেনশন শুধুমাত্র দেখতে সুন্দর নয় বলে এক একটা সম্বন্ধ যখন ভেঙে যায় তখন কোনো দোষ না থাকা সত্ত্বেও উঠতে বসতে কত কথা যে শুনতে হয় তা শুধু কালো কিংবা শ্যামলা মেয়েরাই জানে তুমি মানো কিংবা না মানো তবে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রেই এটাই বাস্তব নারীর সৌন্দর্য আর পুরুষের অর্থ ছাড়া কোথাও কোনো দাম নেই এরা যেমন নুন ছাড়া তরকারির মতো একটা কথা মনে রাখা ভীষণভাবে জরুরি জীবনের কঠিন সময়গুলো তোমাকে একাই কাটাতে হবে তাই বিপদ থেকে উদ্ধার হতে গেলে সঙ্গ কিংবা সাহায্য পাওয়া আশা ছেড়ে দাও তোমার হয়ে তোমার লড়াইটা কেউ লড়বে না তোমার লড়াইটা তোমাকে একাই লড়তে হবে তোমার হয়ে তোমার দৌড়টা কেউ দৌড়াবে না তোমার দৌড়টা তোমাকে একাই দৌড়াতে হবে মনে রাখবে দিন শেষে কেউ কারো না না তুমি কারো না কেউ তোমার তুমি যেখানে থাকো বা যাই করো না কেন নিজেকে জানো নিজেকে গ্রহণ করো নিজেকে ভালোবাসো প্রিয় বন্ধুগণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না আপনাদের ভালোবাসাই আমাদের পথ শুভ কামনা রইল ভালো থাকবেন ধন্যবাদ